জামাত ইসলামের ভবিষ্যৎ লক্ষ্য একেবারেই স্পষ্ট। আচ্ছা, জামাত শিবিরের আসল লক্ষ্যটা কি? এই দল কোথা থেকে এসেছে? এদের আসল উদ্দেশ্যটা কি? এই জামাতে ইসলাম ভবিষ্যতে কি চায়? জামায়াতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে পার্থক্যটা কি? আসসালামু আলাইকুম, আমি রাতুল। আজকে আমরা কথা বলবো Bangladesh এর দুটি গুরুত্বপূর্ণ সংগঠন নিয়ে, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এই দুটি সংগঠন ইসলামী রাজনীতি এবং ইসলামী বিভিন্ন সংগঠনে বিশেষ করে অনেক বড় ভূমিকা রাখে। এই জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের বিগত দিনের কার্যক্রম নিয়ে বিশেষ করে অনেক ধরনের বিতর্ক রয়েছে। চলুন আমরা জেনে নেই কারা এই জামাত শিবির, তাদের লক্ষ্যটা কি, তাদের উদ্দেশ্য কি, তারা কোথা থেকে এসেছে এবং তারা কি চায়। 1941 সালে ভারতের কলকাতায় এই জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা আবুল আলা মাওদুদি, যিনি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করতেন। জামাত শিবির বিশ্বাস করেন ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে সবকিছুই হবে ইসলামী শরিয়া অনুযায়ী। তাদের মূল লক্ষ্য হলো ইসলামী শরিয়া অনুযায়ী প্রতিটা ক্ষেত্র চলবে, রাজনীতি, শিক্ষা, সামাজিক ক্ষেত্র সকল জায়গায় ইসলাম চলবে, ইসলামের আইন প্রতিষ্ঠিত করবে, এটাই তাদের মূল লক্ষ্য। মুক্তিযুদ্ধের সময়ের বিষয়গুলো নিয়ে জামাত শিবির বেশ বিতর্কিত মুহূর্তে আছে। জামাত শিবির মুক্তিযুদ্ধের সময় চেয়েছিল এমনটা যেন সবাই সমান অধিকার পায়, কিন্তু দুটো দেশ যেন ভাগাভাগি না হয়ে যায়। দুটো দেশ যদি ভাগাভাগি না হয়ে সবাই যদি সমান অধিকার পায়, এই অধিকার পাওয়ার লক্ষ্যে ছিল জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির। জামাত ইসলাম চেয়েছিল দুটো দেশ যেন এক থাকে, কিন্তু সবাই যেন সমানভাবে অধিকার পায়, সবাই যেন সমান অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে। জামাত ইসলামী 1941 সালে ভারতে প্রতিষ্ঠিত হলেও ইসলামিক ছাত্র শিবির 1977 সালে Bangladesh এ গঠিত হয়। ছাত্র শিবিরের মূল লক্ষ্য ছিল মানুষের মধ্যে ইসলামিক মূল্যবোধের প্রকাশ করা, মানুষের মধ্যে ইসলামিক বিষয়গুলো, ইসলামিক যে সুশাসনগুলো, এগুলো ঢুকিয়ে দেয়া, এগুলো ছিল ছাত্র শিবিরের লক্ষ্য। ছাত্র শিবির গঠিত হওয়ার প্রধান লক্ষ্য আরও একটা ছিল যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে মানুষের মধ্যে সচেতনতা এবং মূল্যবোধ বৃদ্ধির পাশাপাশি মানুষ যেন একটা মানুষের মতো মানুষ হতে পারে, সেজন্য ইসলামিক আইনগুলো বা ইসলামিক শরিয়াগুলো মানুষের মধ্যে প্রবেশ করানো এবং এর পাশাপাশি সামাজিক সকল ক্ষেত্রে ইসলামিক বিষয়গুলোর সাথে সম্পৃক্ত যত ভালো বিষয় আছে, এই সব ভালো বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে ইসলামকে ভালোভাবে প্রতিষ্ঠিত করা। জামাত ইসলামের ভবিষ্যৎ লক্ষ্য একেবারেই স্পষ্ট। তাদের লক্ষ্য একটাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য একটাই ছিল, তারা সামাজিক এবং রাজনৈতিক সকল কার্যক্রমের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করবে, যেখানে ইসলামী নীতির ভিত্তিতে দেশ পরিচালিত হবে। সুতরাং জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এরা Bangladesh এর ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গনে একটি বড় স্থান দখল করে রেখেছে। তারা তাদের নিজেদের লক্ষ্য নিয়ে সামনে এগোচ্ছে। তারা ভবিষ্যতে কি করবে সেটা পরবর্তীতে দেখার বিষয়। জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবির ভবিষ্যৎ Bangladesh এর রাজনীতিতে কি প্রভাব ফেলবে, কি মনে হয় আপনার? কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, আমি রাতুল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।